নমস্কার বন্ধু, আজ আপনাদের নিয়ে যাব বালিগঞ্জ নিউ মার্কেট, যেখানে নিউ মার্কেটের ভেতরে দক্ষিণাকালী মন্দির এবং একই ছাদের তলায় অনেক দেবতা বিরাজ করছে। এখানে হনুমানজি গন্ধর্ব পর্বত নিয়ে যাচ্ছে, সেটাও তুলে ধরা হয়েছে। এখানে তুলসী মঞ্চকে সাজিয়ে তুলে ধরা হয়েছে। এখানে লোকনাথ বাবাও বিরাজ করছে। আর এইখানে মা কালী এবং রাধাকৃষ্ণ, গৌরাঙ্গ, নিত্যানন্দ, মহাদেব বিরাজ করছে এই মন্দিরে। কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে মা কালীর। তারপর হচ্ছে রামচন্দ্র আর সীতা দেবী বসে রয়েছে। আর এখানে লক্ষ্মী আর গণেশ আর হনুমানজি গন্ধর্ব পর্বত নিয়ে যাচ্ছে। আর লোকনাথ বাবা ধ্যানস্থ অবস্থায়। আর এখানে মহাভারতের যে যুদ্ধের পূর্বে যে অর্জুন আর কৃষ্ণকে আর পণ্ডিত মশাই বেহালা বাজাচ্ছে, সেটাও আর মন্দির সেজে উঠেছে। আজ মন্দির সেজে উঠেছে কারণ হলো মন্দিরে আজ অন্নকূট উৎসব হবে। তা এই মন্দির বালিগঞ্জ নিউ মার্কেটের ভেতরে। এই মন্দিরে আসতে গেলে কোনো অসুবিধা নেই, গড়িয়াহাট থেকে হেঁটে দু পায়ে চলে আসবেন। গড়িয়াহাট থানার পাশেই এই বালিগঞ্জ নিউ মার্কেট। এই দেখুন নিউ মার্কেট, তারপরেই হচ্ছে এই মন্দির সেজে উঠেছে আজ দক্ষিণাকালী। আর এখানে বাইরে দেখুন কত সুন্দরভাবে স্বামীজিকে ফুটিয়ে তোলা হয়েছে, রামকৃষ্ণদেবকেও ফুটিয়ে তোলা হয়েছে, আর মা সারদাকেও ফুটিয়ে তোলা হয়েছে এই মন্দিরে। আর মন্দির সেজে উঠেছে কত সুন্দরভাবে প্লাস্টিকের ফুল দিয়ে। দেখুন আজ এই মন্দিরে অন্নকূট উৎসব হবে। আর মা দক্ষিণা কালী এখানে বিরাজ করছে। আর বিরাজ করছে লোক হচ্ছে রাধা কৃষ্ণ আর গৌরাঙ্গ আর নিত্যানন্দ, রামকৃষ্ণদেব, মা সারদা আর শিবজি। আর এখানে লক্ষ্মী আর গণেশ বিরাজ করছে এই মন্দিরে। আর এখানে রাম আর সীতা, হনুমানজি প্রণাম জানাচ্ছে। আর ঝাড়বাতি দেখুন কত সুন্দরভাবে এই ঝাড়বাতি দেখলে মুগ্ধ হয়ে যাবেন। আপনারা যদি বালিগঞ্জ নিউ মার্কেটে আসেন, এই মন্দির 50 বছরের পুরাতন মন্দির। এখানে অনেকে আসছে, মনস্কামনা করছে, মনস্কামনা জানাচ্ছে। কত একই ছাদের তলায় কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে। আপনারা এই মন্দিরে আসবেন। মন্দিরে সত্যি এখানে মন্দিরে সব কিছু অনুষ্ঠান হয়, কালী পুজো হয়, দুর্গা পুজো হয়, হনুমান জয়ন্তী হয়, রাধা অষ্টমী, তারপর হচ্ছে জন্ম অষ্টমী। দেখুন এখানে বাতাসা দিয়ে তুলসী মঞ্চকে কত সুন্দরভাবে গড়ে তুলেছে। আজ এখানে অন্নকূট উৎসব হবে, 56 ভোগ চড়ানো হবে, সেটা আপনাদের দেখাতে পারিনি, দুঃখিত। কিন্তু এখানে যে কীর্তন হয়েছে সেইটা আপনি তুলে ধরেছি, কিন্তু অনেক সময় লেগে যাবে বলে সেইগুলো আপনাদের কাছে তুলে ধরতে পারিনি। এ হলো লোকনাথ বাবার। এখানে দেখুন মহাভারতের যুদ্ধের আগে অর্জুন যে যুদ্ধ করছিল তার সারথি হয়েছিল কৃষ্ণ, সেটাও ফুটিয়ে তুলেছে ওয়ালে। আর এই মন্দিরের পারিপার্শ্বিক দেখুন কত সুন্দরভাবে আজ সেজে উঠেছে এই মন্দির। আপনারা এই মন্দিরে আসবেন, পাথর দ্বারা বেষ্টিত এই মন্দির। এখানে কালী পুজো হয়ে গেছে দুদিন আগে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম সেই। আর এই হলো বালিগঞ্জ নিউ মার্কেট কমিটি, এই মন্দির তারা পরিচালনা করে। দেখুন ভক্তরা আসছে, পণ্ডিত মশাই একে একে তাদের পুজো দিয়ে দিচ্ছে কত সুন্দরভাবে মন্দিরে। দেখুন পুজো দিয়ে দিল পণ্ডিত মশাই। আর এই হচ্ছে লক্ষ্মী আর গণেশ আর ঝাড়বাতি। এই দেখুন মালা দিয়েছে, মালাটাকেও পণ্ডিত মশাই কালী মাকে পরিয়ে দিলেন এবং পুজো দিয়ে শিবের কাছে ঠেকিয়ে তারপর ভক্তকে তার হাতে তুলে দেবেন প্রসাদ। কত সুন্দরভাবে পণ্ডিত মশাই এখানে পুজো করেন। পণ্ডিত মশাইয়ের ব্যবহার দেখলে মুগ্ধ হয়ে যাবেন, মুগ্ধ হবেন। আপনারা এই মন্দিরে আসবেন এবং পুজো দেবেন।
প্রত্যেক অমাবস্যাতে পুজো হয়, বিশেষ পুজো হয়।
হ্যাঁ,
রাধাকৃষ্ণের অনুষ্ঠানে পুজো হয়।
হুম,
এই আমাদের কালী পুজোর পরের দিন অন্নকূট হয়।
হ্যাঁ,
আর হনুমান জয়ন্তী, তার পুজো হয়। এবারে আদার্স অন্যান্য দুর্গা পুজোতে বিশেষ আমাদের দুর্গা পুজো হয়, তার অনুষ্ঠান হয়।
দুর্গা তো এ মণ্ডপ নেই, কিন্তু দুর্গা
এরকম উনিতে পুজো হয়, অমনি মায়ের এখানে পুজো হয়, হ্যাঁ, ঠাকুর এনে পুজো হয়।
হ্যাঁ পুজো হয় এইখানে। হ্যাঁ,
এই মন্দিরটা বিশেষ করে দিয়েছে তত্ত্বাবধানে সুব্রত মুখার্জি।
সুব্রত মুখার্জি।
হ্যাঁ, ওনার তত্ত্বাবধানে হয়েছে।
আচ্ছা, মন্দিরটা খোলে কখন, বন্ধ হয় কখন?
মন্দির একটা সকাল 7টায় খোলে, 1টায় বন্ধ হয়।
হ্যাঁ,
বিকেল 5টায় খোলে, 9টার সময় বন্ধ হয়।
বন্ধ হয়।
হ্যাঁ, এইভাবে আদার্স অন্যান্য অনুষ্ঠান টান হয়।
তাহলে এই এই অনুষ্ঠানগুলো হয় এখানে। হচ্ছে প্রথমে হচ্ছে কালী পুজো হয়, দীপান্বিতা, দুর্গা পুজো হয়, আর 50 বছরের মন্দির।
হ্যাঁ, দুর্গা পূজা হয়, মন্দির, হ্যাঁ,
আর এখানে রাধা অষ্টমীও হয় তো, জন্মাষ্টমী হয়, শিব পুজো হয়।
রাধাষ্টমী হয়, জন্মাষ্টমী হয়, সব শিব পুজো হয়, শিবের শিব চতুর্দশীতে
মানে এখান থেকে অনেকে দূর দূরান্ত থেকে অনেক ভক্ত আসে।
ভক্ত আসে। এখানে তো মেন জায়গা তো, জন্য
হ্যাঁ, মেন জায়গা, তখন ভক্ত সমাগম হয়।
বেশি হয়,
আর কালী পুজোয় তো আপনাদের দীপান্বিতা অমাবস্যা ভালো করে হয়।
অনেক প্রচুর ভিড় হয়।
আর এখানে অন্নকূটও হয় আপনাদের আজকে?
হ্যাঁ, অন্নকূট আজকে হবে আমাদের, কালী পুজোর পরের দিন হয় তো, সেটা আমাদের সম্ভব হয় না, এটা আজকে একটা দিন দেখে করা হয়, কিন্তু আজকে আমাদের অন্নকূট হবে।
হ্যাঁ হ্যাঁ, কখন হবে?
এই হবে আর 2টো 2:30টার সময় আরম্ভ হবে, 4টা 4:30টায় শেষ হবে।
ও, আজকে
সব রেডি হচ্ছে, রান্নাবান্না হবে, ভোগ টোগ নিবেদন হবে, সব কিছু হবে।
অন্নকূট হবে আজকে,
আজকে অন্নকূট হবে,
মানে 2টো 2:30 থেকে শুরু হবে। তার মানে আজকে মন্দির খোলা থাকবে।
শুরু হবে। মন্দির সারাদিন খোলা থাকবে আজকে।
কালী পুজোর পর অন্নকূট হয়, কারণ এটি গোবর্ধন পুজো নামে পরিচিত, যেখানে ভগবান শ্রীকৃষ্ণর প্রতি কৃতজ্ঞতা ও ভক্তি প্রকাশ করা হয়।
এসেছে।
এই উৎসবটি নানা রকম খাবার দিয়ে একটি পাহাড়ের মতন স্তূপ তৈরি করে, যা অন্নকূট খাবারের পাহাড় নামে পরিচিত। এই উৎসব মূলত দীপাবলির পরের দিন অর্থাৎ কার্তিক মাসের প্রতিপদ তিথিতে পালিত হয় এবং এটি গিরি গোবর্ধন পুজো হিসাবে পরিচিত। এই মন্দিরের অন্নকূট উৎসব আজ হওয়ার কারণ কালী পুজোর পরের দিন তারা কোনো কারণবশত করতে পারেনি, সেই দিন পণ্ডিত মশাই নির্ণয় করে কত সুন্দর বেহালা বাজাচ্ছে তারা দেখুন। আজ এই অন্নকূট আজকে এখানে এ উৎসব হবে। করবে। কিন্তু দুর্ভাগ্যবশত আপনাদের অন্নকূট উৎসবটা দেখাতে পারিলাম না। তাই উৎসব হবে সে পণ্ডিত মশাই নিজেও বলেছেন। পণ্ডিত মশাই দেখুন এখানে বেহালা বাজাচ্ছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম।
এই মন্দির দেখুন কত সুন্দরভাবে সেজে উঠেছে আজকে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। আর এই মন্দিরে দক্ষিণা কালী বিরাজ করছে। দক্ষিণা কালী হলো দেবী কালীর সবচেয়ে জনপ্রিয় রূপ। এখানে দেখুন কীর্তন শুরু হয়ে গেছে আজ অন্নকূট উৎসব উপলক্ষে, যেহেতু গোবর্ধন পুজো দেখুন সেটা আমি যতক্ষণ ছিলাম সেই জন্য। আর এই দক্ষিণা কালী তাকে জন্ম এবং স্থিতি ও শক্তি দেবী হিসাবে পুজো করা হয়। এই রূপটি একই সাথে ভয়ঙ্কর ও ভক্তের প্রতি দয়ালু, যিনি দ্রুত ফল ও মুক্তি প্রদান করেন। তার একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো তিনি মানুষের কর্ম থেকে স্বাধীন এবং উচ্চতর, যা তার কোমরে থাকা ছিন্ন হাতের ঘের দ্বারা বোঝানো হয়। এখানে দেখুন কতভাবে তুলসী মঞ্চ সাজিয়ে উঠেছে। দক্ষিণা কালী হিন্দু দেবী কালীর অন্যতম জনপ্রিয় রূপ এবং ভারতে দেবীর দিব্য মাতা হিসাবে পূজিত হয়। এখানে দিব্য মাতা হিসাবে পূজিত হয় দক্ষিণা কালী। আর এখানে কীর্তন হচ্ছে, সে যে অন্নকূট উৎসব হবে বলে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। আপনারা গড়িয়াহাটে গেলে নিউ মার্কেটে যাবেন, নিউ মার্কেটের তলায় এই মন্দির অবস্থিত। এই মন্দিরে আপনারা একই ছাদের তলায় সব রকম দেবতাকে পেয়ে যাবেন, খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে কোনো না কোনো উৎসব লেগেই থাকে, প্রত্যেক ভক্ত আসে এবং পুজো নিবেদন করে। এখানে কীর্তন উৎসব হচ্ছে আজকের অন্নকূট বলে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। দেখুন কত সুন্দর, বলছে আমায় একটু জায়গা দাও, আমি মন্দিরে বসি। দেখুন কত সুন্দরভাবে গান তুলে ধরছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। নমস্কার বন্ধু, আজ আপনাদের বালিগঞ্জ নিউ মার্কেটে যে তারপর আপনারা আপনাদের মতামতে জানাবেন, যদি ভালো লেগে থাকে একটা করে লাইক করবে, আর যত শেয়ার করবে লোকে জানতে পারবে এই মন্দির সম্বন্ধে, যে বালিগঞ্জ নিউ মার্কেটেও এক জাগ্রত মন্দির, মা কালীর মন্দির বিরাজ করছে। তার সঙ্গে অনেক দেবতাও আছে এখানে, বজরংবলী আছে, তারপর হচ্ছে রামকৃষ্ণদেব, মা সারদা, রাধাকৃষ্ণ, গৌরনিতাই, তারপরে লক্ষ্মী, গণেশ সব বিরাজ করছে। আর এখানে বজরংবলী, তারপরে রাম সীতাও গড়ে উঠেছে। আর এখানে খুব সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে। তা আশা করি এটা ভালো লাগবে, মতামতে জানাবেন। নমস্কার।